নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, টাইম হয়ে গেছে 12:28। খেলা চলছে কলকাতা নাইট রাইডার্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের চাই 5 বলে 22 রান এবং সেখানে 6 বলে 22 দরকার ছিল। মুম্বাই একটু মারতে শুরু করেছিল নমন ধীর আর তিলক ভার্মা। সেখানে কিন্তু প্রথম বলে এসে হর্ষিত রানা আউট করে দিয়েছে নমন ধীরকে। 5 বলে 22 চাই, 1 রান, 4 বলে 21 চাই। কলকাতা নাইট রাইডার্সের আরো একটা টেরিফিক পারফরমেন্স বোলিং করতে এসে। আবারও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দুই স্পিনার সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী, তারা জাস্ট মুম্বাই ইন্ডিয়ান্সের গলাটা চেপে ধরলো, পুরো চোক করে দিল মিডিল ওভারে। যেই জিনিসটা আমরা মুম্বাইতে দেখেছিলাম সেই সেম একটা জিনিস কিন্তু কলকাতাতেও দেখছি। সেটা 20 ওভারের ম্যাচ ছিল, আজকে একটা 16 ওভারের ম্যাচ। এই ম্যাচটা নিয়েই কথা বলবো। ম্যাচটা এখনো শেষ হয়নি, 4টে বল বাকি আছে। তবে একটু সারপ্রাইজিং একটা বিষয় লাগলো যে হর্ষিত কিন্তু আগের ওভারটায় মার খেয়ে গিয়েছিল, তবে তারপরও কিন্তু ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার হর্ষিতকে ট্রাস্ট করেছে। মিচেল স্টার্ক যে কিন্তু একটা ওভার মাত্র বল করেছে, তাকে দিয়ে কিন্তু আর বল করায়নি এবং স্টার্ক কিন্তু আগের দিন মুম্বাইয়ের এগেনস্টে হিরো ছিল। একটু সারপ্রাইজিং লাগলো, ভাবছিলাম হয়তো এই ওভারটাই স্টার্ক আসবে, বাট সেখানে ঠিক আছে, হর্ষিত রানা এসে কিন্তু প্রথম বলে আউট করে দিয়েছে, দ্বিতীয় বলে মাত্র 1 রান দিয়েছে, 4 বলে 21 দরকার। তিলক ভার্মা 16 বলে 32 রানে অবশ্যই ব্যাটিং করছে, বাট 4 বলে 21 করতে গেলে তাকে 4টে বলে 3টে 6 একটা 4, 4টে বাউন্ডারি মারতে হবে। দেখা যাক সেখানে এই বলটা ডট গেলেই তো খেলা শেষ। ভালো বল ভাই, ম্যাচ এ ভাই সল্ট কি করছে? ও ক্যাচ আউট। আমি বললাম সল্ট হয়তো বলটাকে এমনি নিয়ে ছুঁড়ে দিল আর কি, যে 3 বলে 21 দরকার আর তুলতে পারবে না, বাট ক্যাচ আউট হয়ে গেছে Tilak Varma. Well done Harshit Rana, well done Shreyas Iyer হর্ষিতকে ভরসা করার জন্য। এবং সেখানে কিন্তু ম্যাচ শেষ, 3 বলে 21 দরকার। এখান থেকে মুম্বাইয়ের 8টি উইকেট পড়ে গেছে, তারা আর কোনোভাবেই জিততে পারবে না ভাই। আরো একটা অসাধারণ জয় কলকাতা নাইট রাইডার্সের এবং মুম্বাইয়ের এগেনস্টে ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার চারটেই চারটে জিতলো, আলাদাই রেকর্ড ভাই। এবং তার সঙ্গে সঙ্গে ভেঙ্কটেশ আয়ার মুম্বাইকে দেখলেই মারলো, সেই রেকর্ডটাও বজায় রইলো। এবং সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স 1 নম্বর জায়গাটা তো ধরে রাখলোই, এবং তার পাশাপাশি কিন্তু কলকাতা নাইট রাইডার্স নিজেদের টপ 2 এর টিকিটটাও কনফার্ম করে ফেললো। প্লে অফসের জন্য অফিসিয়ালি কলকাতা নাইট রাইডার্স এর নামের পাশে কিউটাও লেগে যাবে। Top class performance. তো ওভারঅল কিন্তু আজকে কলকাতা নাইট রাইডার্স এর এই জয়ের পেছনে ডেফিনেটলি কিন্তু যে প্লেয়ারগুলোকে ক্রেডিট দিতে হবে, সেখানে ডেফিনেটলি ব্যাটিং এ একটা কালেকটিভ পারফরমেন্স এসেছে, যেখানে ভেঙ্কটেশ আয়ার সব থেকে বেস্ট ব্যাটসম্যান ছিল। মুম্বাইয়ের সঙ্গে খেলা ভেঙ্কটেশ তো খেলবেই, প্রিভিউতেই বলছিলাম। কিন্তু বোলিং এ সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, বিশেষ করে বরুণ চক্রবর্তী 4 ওভারে I think 17 run দিয়ে দুটো উইকেট নিয়েছে। এবং যেখানে একটা সময় কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স পাওয়ার পেতে ঠিকঠাক স্টার্ট পেয়ে গেছিল, সুনীল নারায়ণও পাওয়ার পেতে বল করতে এসে এক ওভারে 13 খেয়েছিল। দেন তারপরে যে স্পিনের 6টা ওভার, বরুণ 4টে ওভারে মাত্র 17 রান দিয়ে বরুণ 4টে ওভারে 17 রান দিয়েছে এবং সুনীল নারায়ণ দুটো ওভারে সেখানে মাত্র 8 রান দিয়েছে। তো সেই জায়গা তো ভাই পীযূষ চাওলা ব্যাট করতে এসেছে, 2 বল 21 চাই। তো সেখানে ওই 6 ওভারে কিন্তু মাত্র তোমার রান হয়েছে হচ্ছে 25 রান। যদি মিডিল ওভারে কেউ 6 ওভারে 25 রান দেয় ভাই, ওখানেই তো টুটে টিপে শেষ করে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স টিমকে। তো ভাই একটু এদিক ওদিক বেরিয়ে যাচ্ছে উত্তেজনায়, যেহেতু একদম ম্যাচ চলছে, একটুখানি একদম হাই ইন্টেন্সিটি আছে, ঠিক আছে। তো সেখানে ভাই কলকাতা নাইট রাইডার্স নিজেদের টপ 2 কনফার্ম করে ফেললো এবং সেখানে কিন্তু ডেফিনেটলি সব থেকে বড় ক্রেডিটটা থাকবে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণ তাদের মিডিল ওভার ওই বোলিং এর, এবং তার পাশাপাশি কিন্তু আন্দ্রে রাসেল।
Man with the golden arm, যে কারণে রাসেলকে দিয়ে 3টে ওভার বল করিয়ে নিল KKR। হয়তো ভেবেছিল যে রাসেলকে দিয়ে একটা ওভার করাবো, বৈভবের যে ওভারটা বাকি আছে সেটা রাসেলকে দিয়ে করিয়ে নেবো, বাকিটা হয়তো হর্ষিত আর স্টার্ককে দিয়ে কমপ্লিট করবো। বাট রাসেল যে বোলিং করলো সেখানে রাসেলকে দিয়ে লাস্ট অব্দি 3 ওভার বোলিং করালো। এবং রাসেল কার কার উইকেট নিল? সূর্যকুমার যাদব, সব থেকে ডেঞ্জার ম্যান মুম্বাই টিমের, এবং তার পাশাপাশি টিম ডেভিড, আরো একটা প্লেয়ার যে ডেঞ্জার ম্যান হতে পারতো। দুটো গুরুত্বপূর্ণ উইকেট আন্দ্রে রাসেল নিল এবং সেখানে কিন্তু কলকাতার জয়টা ওখানেই আন্দ্রে রাসেল অনেকটা নিশ্চিত করেছিল। তিলক ভার্মা একটু উড়ছিল, বাট হর্ষিত এই ওভারে তার ডানা কেটে দিয়েছে এবং হর্ষিতও কিন্তু দুটো উইকেট নিয়ে নিয়েছে, একটা বল বাকি আছে। এবং সেখানে লাস্ট অব্দি কলকাতা নাইট রাইডার্স ম্যাচটা জিতে গিয়েছে হচ্ছে 18 রানে, কমফোর্টেবল জয় লাস্ট অব্দি ভাই। তো সেখানে অসাধারণ পারফরমেন্স, টিম পারফরমেন্স। এবং সেখানে প্রথম থেকে যদি আমরা কথা বলি, কলকাতার টিমে একটা চেঞ্জ হয়েছিল, যেরকমটা প্রিভিউতে বলেছিলাম যে প্লেইং 11 কেমন হতে পারে, যে সেখানে নীতিশ আসতে পারে আঙ্কারিসের জায়গায়, সেই চেঞ্জটা হয়েছিল। এবং শ্রেয়াস কিন্তু আবারও টস হেরে যায়, সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ফার্স্টে ব্যাট করতে যায়। শুরুটা যদিও খুব একটা ভালো হয়নি। তো ম্যাচের শুরু থেকে কথা বললে আরও একটা টস কলকাতা নাইট রাইডার্স হারে, শ্রেয়াস আয়ার হারে, আবারও কলকাতা ব্যাট করতে আসে। এবং যেহেতু পিচ ছিল তোমার ঢাকা, অনেকক্ষণ বৃষ্টি হচ্ছিল, তো পিচে কিছুটা কিন্তু ময়েশ্চার থাকতো এবং সেখানে নতুন বল সুইং করতো, পিচ একটু স্টিকি হতো, সেগুলো এক্সপেক্টেডই ছিল। এবং শুরুটা কিন্তু সল্ট অ্যাকচুয়ালি ভালো করেছিল সল্ট গার্ডেনে, প্রথম বলে 6 মেরে শুরু করে ফিল সল্ট, কিন্তু তারপর থেকে কিন্তু কলকাতার ওপেনিং প্লেয়ার চলেনি। ফিল সল্ট কিন্তু ওই 6 রান করেই তারপর নুয়ান থুষারার বলে আউট হয়ে যায়। দেখানোই হচ্ছিল যে থুষারার কিন্তু রেকর্ডটা সল্টের এগেনস্টে ভালো এবং সেটা কন্টিনিউ রইল। এবং দেন জসপ্রীত বুমরা আসে, অসাধারণ একটা ডেলিভারিতে সুনীল নারায়ণকে আউট করে। নারায়ণ বুঝতেই পারেনি কি করবে, যেই নারায়ণ এত ভালো ফর্মে ছিল, এত সুন্দর খেলছিল, সেই নারায়ণ বলটাকে জাস্ট ছেড়ে দেয় এবং বলটা গিয়ে অফ স্ট্যাম্পটাকে ভেঙে দেয়। এবং এখানে হয়তো চোখের দেখায় মনে হতে পারে যে নারায়ণ খুব জঘন্যভাবে আউট হলো, বাজেভাবে আউট হলো, বলটাকে কেন ছাড়তে গেল, বাট ভাই এটা টোটালি জসপ্রীত বুমরার ক্লাস, অসাধারণ জসপ্রীত বুমরার বল। বলটা যে অ্যাঙ্গেলে জসপ্রীত বুমরা ছেড়েছিল সেখানে হয়তো ব্যাটসম্যান ভাবতে পারে বলটা হয়তো ওয়াইড হয়ে যেতে পারে জসপ্রীত বুমরার অ্যাঙ্গেল দিয়ে, এবং সেখানেই বলটা নারায়ণের জন্য ইনসুইং করে যেভাবে ঢুকলো ভাই, ব্রিলিয়ান্ট, অসাধারণ একটা ডেলিভারি, যেই ডেলিভারিতে কিন্তু সুনীল নারায়ণকে জসপ্রীত বুমরা আউট করে এবং দেন দুটো উইকেট তাড়াতাড়ি পড়ে যায়, একটুখানি কলকাতা নাইট রাইডার্স চাপে পড়ে। বাট সেই জায়গাতে কিন্তু কলকাতার হয়ে অ্যাটাক নেয় Venkatesh Iyer. Venkatesh Iyer loves Mumbai Indians, মুম্বাইকে মারতে ভেঙ্কটেশ আয়ার ভালোবাসে এবং 2021 থেকে দেখো যতবার মুম্বাইয়ের এগেনস্টে খেলেছে ভেঙ্কটেশ মুম্বাইকে মেরেছে। 2022-এ মেরেছিল, দুটো ম্যাচ কলকাতা জিতেছিল, দুটোর পেছনেই ভেঙ্কটেশের বড় ভূমিকা ছিল। 2023-এ কলকাতা হেরে গিয়েছিল, দেন তারপরেও ভেঙ্কটেশ 100 মেরেছিল। দেন 2024-এ প্রথম ম্যাচেও ভেঙ্কটেশ কলকাতা যে মুম্বাইকে হারিয়েছিল সেই ম্যাচে ম্যান অফ the match হয়েছিল এবং এই ম্যাচেও কিন্তু ভেঙ্কটেশ আয়ার তার কিন্তু ফায়ার বজায় রাখলো। এবং সেখানে কিন্তু ভেঙ্কটেশ আয়ার চোট পেয়ে গেছিলো, পায়ে লেগে গেছিলো তার, দেখতে খারাপ লাগছিল যে আর উঠতে পারবে তো, বাট then কিন্তু ওই মানে পায়ে চোট নিয়েই ভেঙ্কটেশ আয়ার মারতে থাকে এবং সেখানে 200 স্ট্রাইক রেটে খেলে যায়, যেখানে অন্য ব্যাটসম্যানরা স্ট্রাগল করছিল, নতুন বল সুইং করছিল, সল্ট 6 করে নারায়ণ শূন্যতে আউট হয়। শ্রেয়াস আয়ার আজকে তার থেকে আমার একটু বেশি এক্সপেকটেশন ছিল, বাট হতাশ করলো, বাজেভাবে আউট হলো, লেগ স্টাম্পটা যেভাবে উড়ে গেল দেখতে খারাপ লাগলো।
তবে সেখানে দাঁড়িয়েও কিন্তু ভেঙ্কটেশ আয়ার নিজের ফায়ারটাকে কিন্তু বজায় রেখেছিল। ব্রিলিয়ান্ট ইনিংস ভেঙ্কটেশের ব্যাট থেকে আসে এবং দেন কিন্তু শ্রেয়াস আউট হতে নীতিশ রানা আসে। নীতিশেরও কামব্যাক ম্যাচ ছিল এটা, যেরকমটা বলেইছিলাম তোমাদের যে নীতিশ ফিরতে পারে, এবং নীতিশও একটুখানি স্লো খেলেছে বলতে পারো, যে 16 ওভারের ম্যাচে 23 বলে 33 করেছে। বাট একটা ভালো খবর যে নীতিশ চলে এসেছে, রান পেয়েছে। দেখো পিচ একটু স্টিকি ছিল, 3টে উইকেট পড়ে গেছিলো, সেখানে একটু ধরে খেলার দরকার ছিল, সেটা নীতিশ রানা করে ভেঙ্কটেশের সঙ্গে একটা ভালো পার্টনারশিপ বানায়, যেটা কিন্তু ডেফিনেটলি কলকাতাকে একটা ভালো স্টেজ সেট করে দেয়। দেন আন্দ্রে রাসেল আসে, দুটো 6 দুটো 4 মারে, 14 বলে 24। রিঙ্কু সিং 12 বলে 20, দুটো 6 রিঙ্কু সিং মারে, একটা ভালো ক্যামিও আসে, যেখানে মানে ভারতের জাতীয় দলের ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন তারা 28খানা বল খেলে করেছে 21 রান, সেখানে রিঙ্কু কিন্তু 12 বলে 20 রান করে দিয়েছে। ঠিক আছে, রিঙ্কু ঠিক কাজ করেছে ওখানে। এবং তার সঙ্গে সঙ্গে রমনদীপ সিং, আবারও কিন্তু রমনদীপের একটা ফায়ারি ফিনিশ, 8 বলে 17 রান এবং লাস্ট বলে জসপ্রীত বুমরাকে যে 6টা মারলো, ওটা কিন্তু বোঝালো যে রমনদীপ কিন্তু বুমরাকেও 6 মারার ক্ষমতা রাখে। এবং রমনদীপ সত্যি ভাই এই মরশুম কলকাতা নাইট রাইডার্সের আরও একটা দুরন্ত আবিষ্কার। এবং সব মিলিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স 157 রানে পৌঁছে গিয়েছিল, যেটা হয়তো খুব বেশি স্কোর ছিল না ইডেনে যেভাবে রান চেস হচ্ছিল, বাট সেখানেই 16 ওভারের ম্যাচ ছিল এবং পিচ একটু স্টিকি ছিল এবং তার সঙ্গে সঙ্গে নারায়ণ এবং বরুণ ছিল কলকাতার কাছে, যেই দুজন ভালো ফর্মে ছিল এবং বরুণ তো রিসেন্টলি ব্রিলিয়ান্ট বোলিং করছে। এবং সেই জায়গাতেই কিন্তু কলকাতার আশা ছিল যে নারায়ণ এবং বরুণ তারা কিন্তু ম্যাচ জেতাতে পারে। যদিও রোহিত শর্মা এবং ঈশান কিষান তার একটা ভালো স্টার্ট কিন্তু মুম্বাইকে দিয়ে দিচ্ছিল, যেটার পেছনে অবশ্যই ঈশানের ক্রেডিটটাই বেশি ছিল। 22 বলে 40 রান করে ঈশান কিষান, ভালো স্ট্রাইক রেটে খেলছিল, বাট উল্টো দিকে কিন্তু রোহিত শর্মাকে রীতিমতো আমরা স্ট্রাগল করতে দেখি। ক্রিমিনাল ইনিংস যেটাকে বলে, জঘন্য ব্যাটিং যদি কিছুকে বলে থাকে সেটা কিন্তু রোহিত শর্মার ব্যাট থেকে আমরা দেখেছি আজকে। রোহিত কি করতে চাইছিল, রোহিত নিজের চেনা ছন্দে না খেলে উল্টো পাল্টা এদিক ওদিক শট মারতে যাচ্ছিল। বিশ্বকাপের আগে কিন্তু ভারতের জাতীয় দলের জন্য ভীষণ ডেঞ্জার সাইন রোহিত শর্মার এই বাজে ফর্ম। শুরুটা কিন্তু মিচেল স্টার্ক বা আরোরা তারা কিন্তু উইকেট দিয়ে করতে পারেনি এবং ঠিকঠাক একটা স্কোর কিন্তু করে ফেলেছিল তো মুম্বাই ইন্ডিয়ান্স। তবে দেন কিন্তু আছে স্পিন। 5 নম্বর ওভারে সুনীল নারায়ণ এসে, যদিও সুনীল নারায়ণের প্রথম ওভারটা খুব একটা ভালো যায়নি, 13 রান কিন্তু সেখানে চলে এসেছিল। তবে দেন স্পিনাররা জাদু দেখানো শুরু করে। মিডিল ওভারে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যানদের গলাটা চেপে ধরে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণ, পুরো চোখ করে দেয় ওখানে। সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী ব্রিলিয়ান্ট বোলিং করে ওই মিডিল ওভারে স্পিনের 6 ওভারে 25 রানে দুটো তিনটে উইকেট এসেছে এবং সেখানে সুনীল নারায়ণ একটা নিয়েছে, তোমার বরুণ চক্রবর্তী দুটো নিয়েছে। মিডিল ওভারের কথা বলছি, সুনীলের প্রথম ওভারটা বাদ দিয়ে বলছি। এবং দেন রাসেল আসে, সূর্যকুমারকে আউট করে, টিম ডেভিডকে আউট করে, ওখানে ম্যাচটা শেষ হয়ে যায়। তারপর হর্ষিত রানা এসে কিন্তু লাস্ট ওভারে তার কাছে বোধহয় কত ডিফেন্ড করা ছিল, 22 ডিফেন্ড করা ছিল, 22 না 23। এবং সেখানে হর্ষিত কিন্তু প্রথমেই আউট করে দেয় নমন ধীরকে, তারপর আউট করে দেয় হচ্ছে তিলক ভার্মাকে। ম্যাচ শেষ সেখানে 18 রানে লাস্ট অব্দি KKR জিতে কিন্তু নিজেদের টপ ফোরটা কনফার্ম করলো, মানে টপ ফোরটা অফিসিয়ালি কনফার্ম করলো, তার সঙ্গে সঙ্গে টপ টুটাও কনফার্ম করে নিল 18 পয়েন্ট নিয়ে, 1 নম্বর জায়গাটাও ধরে রাখলো, একদম ক্লিনিক্যাল উইন। তো সেখানে কলকাতা নাইট রাইডার্সের এই খেলা নিয়ে তোমাদেরকে বক্তব্য ডেফিনেটলি কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অন করে দিও। আর আমাদের এখানেই কালী পুজো হচ্ছে, তো বোমও ফাটছে, আওয়াজ পাচ্ছ, কলকাতা জিতেও গিয়েছে। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।